আপনারা যে বলতাছেন যে এই সব অনলাইনে বললেন না, কিন্তু ও তো আমার অনলাইন করে দিছে অলরেডি। ও আমার ভিডিও আছে, ওর সাথে যে আমার একান্ত কথাবার্তা হয়েছে, একটা স্বামী স্ত্রীর কথাবার্তা বলছে ভিডিও কলে, ও সব কিছুই তো অনলাইন করে দিছে। তা আমি আবার এসব বললে সমস্যা কি? সমস্যা আছে? তাহলে ওরও তো চিনার দরকার আছে। মানুষরে যেমন ও আমারে চিনাইতাছে, আমিও তো ওরে চিনামো যে ও আমার সাথে কি করছে, ও আমার ঠগাইছে। আমি একটা ডিভোর্সি মেয়ে ছিলাম, ও আমার সবকিছু যাই না সাই না আমার বিয়ে কইরা তারপরে ও আমারে এগুলা করছে আমার সাথে, আমার টাকা পয়সা আমার সোনা দানা সব শেষ কইরা ও আমারে 7-5 বুঝায় মালয়েশিয়া থেকে পাঠায়। ওর সাথে আমি 2 বছর মালয়েশিয়ায় ছিলাম। আমার টাকা দিয়ে আমি মালয়েশিয়ায় গেছি, আমার টাকা দিয়ে আমি মালয়েশিয়া থেকে আসছি। তাহলে ও আমার কিসের স্বামী? ও আমার কোনো ভরণ পোষণ কিচ্ছু দায়িত্ব করে নাই। আমি মালয়েশিয়ায় যাই কাজ করছি, 2টা বছর আমি ক্লিনারের কাজ করছি, কাজ করে নিজের খাওয়া নিজে খেয়ে। যে সময় ওর আমি টাকা দেই নাই কে, তখন ও আমার বলছে যে আমার কাছে থাকতে হইলে খাওয়া পড়া রুম ভাড়ার টাকা দিয়ে থাকা লাগবো। তাহলে কিসের স্বামী ও আমার? ও আমার স্বামী কোন দায়িত্বটা আমার পালন করছে? কোন দায়িত্ব পালন করছে? তাহলে আমি অনলাইন ও যে আমার ছবি ছাইরা দিছে ফেসবুকে টিকটকে, হ্যাঁ আবি যাবি ছবি বানাইয়া এডিট করে তারপরে আমার মুখ বসায় ও ছাইরা দিছে গেলে, হ্যাঁ আমার মান সম্মান আছে? আর ও আমার খারাপ বানাইবার চাইতেছে। আমি যদি খারাপ হই ওই রকমই খারাপ হমু, খারাপ যদি আমার বানাইবার চাইও আমি ওই রকম খারাপ হমু। আল্লাহর রহমতে আমার ওই ধরনের কোনো ইচ্ছা নাই। আমি আল্লাহর কাছে একটাই খালি চাওয়া আমার, যে আল্লাহ আমি তোমার দেশে আইছি, আমি যে মান সম্মান নিয়ে আইছি আমি এই মান সম্মান নিয়ে জানি চলে যেতে পারি। আমার আর বিয়ারও দরকার নাই, আমার আর নিহারও দরকার নাই, কারণ আমার বিয়ার স্বাদও মিশছে, আমার নিহার স্বাদও মিশছে, আমার আর দরকার নেই। এখন আমার আল্লাহ 3টা বাচ্চা দিছে, আল্লাহর কাছে এটুকু চাওয়া যে আল্লাহ তুমি আমার এতটুকু দিও যেন আমি ডাল ভাত খাইয়ে যেন আমার সন্তানকে নিয়ে যেন আমি ঘরে বসে থাকতে পারি, আমার যেন আকাম কুকাম করে যেন আমার টাকা পয়সা কামাইতে না হয়। আমি ওই টাকা চাই না, কিন্তু ও ওইটা চাইতেছে যেন আমি খারাপ হই। আরে তুই চাইলে কি আল্লাহ যদি না চায় তুই চাই কোনো কাম হইব? হ্যাঁ নাই, এই দুনিয়ায় কি ভালো মানুষ নাই? ধরলাম আমি খারাপ, আমি অনেক খারাপ, সবাই তো ভালো নিয়ে খায়, কেউ খারাপ নিয়ে খাইয়ে দেখছেন আপনারা? কেউ একটা খারাপ মেয়েরে বিয়া করেন তো করবেন? করবেন না আপনারা। আপনারা নিজের স্বার্থটা সবাই বুঝে, বলতে সবাই পারে, কিন্তু একজন মানুষের দায়িত্ব কেউ নিতে পারে না। বলাটা না খুবই সহজ, বুঝছেন, আর দায়িত্ব নেওয়াটা অনেক কঠিন। তাই আমারে বলবেন না, ও যেমন আমার অনলাইনে সবকিছু ছাড়ছে, তাই এখন আর আমার কোনো মান সম্মান নাই, আমার এখন আর মোটেও মান সম্মান নাই। সত্যি আমি ভালো সাইজা দেখছি, ওরে অনেক সাইরা দেখছি। আমি দেশে থাকতে আমার এগিনা করা উচিত ছিল। আমি দেশে থাকি ওর নামে কেস করতাম, আমার বাপ মায়ের নামে কেস করতাম, আমার বাপ মায়ের নিয়ে জেলে ঢুকাইতাম, তাহলে সে না ও জাত হইতো, তাইলে ও জাত হইতো, ওর জাত করা হারতাম। কিন্তু আমি এটা চাই নাই, এটা আমি চাই নাই যে ওর জন্য ওর বাপ মায়ের নির্দোষ বাপ মায়ের আমি কষ্ট দিব, এটা আমি চাই নাই। কারণ আমি মানুষের বাচ্চা, আমার মানুষে জন্ম দিছে, অন্যাগাল না। কুত্তার বাচ্চা, তুই ভালো হয়ে যাইস, এখনো সময় আছে। তুই মনে করিস না যে আমি বিদেশে দেই হ্যাঁ তোর কোনো বাল আমি ফালাই হারুম না, আমি এন থেকে বসে বসে সবই পারুম। খানকির বুলা।
তুই এখন তুই আমার পাঁচ ছাড়ুন তো দাস না।
দে একটা নাম্বার।